আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সরকারিভাবে জাপানে যারা গার্মেন্টস কর্মী হিসেবে সুইং মেশিন অপারেটর হিসেবে যেতে চান, টোটাল তিনটি কোম্পানিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যারাই যাবেন তাদের বেতন হবে ১,১৫,০০০ টাকা। এছাড়াও অন্যান্য অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে এবং কিভাবে যাবেন, কি কি যোগ্যতা আপনাদের থাকতে হবে এবং বয়স কত হলে আপনারা যেতে পারবেন, এই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন, নিয়মিত সরকারি ও বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং বিদেশ যাওয়ার সঠিক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। বোয়েসেলের মাধ্যমে জাপানের কোম্পানির নিম্নবর্ণিত পদে দক্ষ মহিলা টেকনিক্যাল ইন্টার্নি নিয়োগ করা হবে। এখানে টোটাল তিনটি কোম্পানিতে লোক নিয়োগ দেওয়া হবে। প্রথমে যে কোম্পানিটি রয়েছে জাপানে বাসায় সাইসারিয়া company limited, sewing machine operator লোক নিয়োগ দেওয়া হবে। বয়স 18 থেকে 35 এর মধ্যে হতে হবে। লোক নিয়োগ দেওয়া হবে তিনজন। এখানে ফিমেল অর্থাৎ মহিলা সুইং মেশিন অপারেটর হিসেবে নিয়োগ দেওয়া হবে। দুই নম্বরে যে কোম্পানিটি রয়েছে ডিডি কিংডম কোম্পানি লিমিটেড, এখানেও সুইং মেশিন অপারেটর নিয়োগ দেওয়া হবে। বয়স 18 থেকে 35, তিনজন লোক নিয়োগ দেওয়া হবে, মহিলা। তিন নম্বর যে কোম্পানি রয়েছে সান মাহি ফি কোম্পানি লিমিটেড, এখানে সুইং মেশিন অপারেটর নিয়োগ দেওয়া হবে। 18 থেকে 35-এর মধ্যে বয়স হতে হবে। লোক নিয়োগ দেওয়া হবে তিনজন, তাও মহিলা নিয়োগ দেওয়া হবে। জাপানের এই তিনটি কোম্পানিতে সুইং মেশিন অপারেটর হিসেবে আপনারা যাওয়ার জন্য যে সমস্ত শর্তাবলী আপনাদের প্রয়োজন হবে, প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনাকে অষ্টম শ্রেণী পাস হতে হবে। নির্বাচিত কর্মীদের 180 ঘন্টা জাপানি ভাষায় প্রশিক্ষণ সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ আপনি যাওয়ার পূর্বে আপনাকে 180 ঘন্টা প্রায় 3 মাস আপনাকে একটা প্রশিক্ষণ নিতে হবে। 2, দৈনিক 8 ঘন্টা ডিউটি করতে হবে জাপানি শ্রম আইন অনুযায়ী। ওভারটাইম ও অন্যান্য অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে। প্রত্যেক বছরে আপনার 3 মাস ছুটি প্রদান করবে। প্রত্যেক মাসে সার্কুলার অনুযায়ী আপনাকে বেতন প্রদান করবে 1,64,000 জাপানি ওন, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 1,15,000 টাকা আপনাকে প্রদান করবে। কর্মীকে জাপানের শ্রম আইন অনুযায়ী হেলথ ইন্স্যুরেন্স এবং ওয়েলফেয়ার পেনশন, এমপ্লয়মেন্ট ইন্স্যুরেন্স সুবিধা প্রদান করবে। আপনাদের পাসপোর্টের মেয়াদ 2 বছর থাকতে হবে। অর্থাৎ আপনি চাকরিরত অবস্থায় যদি কোনো ধরনের দুর্ঘটনা ঘটে, জাপানের শ্রম আইন অনুযায়ী আপনাকে ক্ষতিপূরণ দেওয়া হবে। চাকরিতে যোগদান, অর্থাৎ এখন যে যাবেন বিমান ভাড়া এবং চাকরি শেষে দেশে ফেরত আসার সময় যে বিমান ভাড়া নিয়োগকারী কোম্পানি বহন করবে। বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য তথ্যাদি। আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ ও অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগামী 20/5/2024 তারিখে মধ্যে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আবেদনকারীর মধ্যে থেকে শুধুমাত্র দক্ষ, অভিজ্ঞ সম্পূর্ণ প্রার্থীদের বাছাই করা হবে এবং কোম্পানির মাধ্যমে মৌখিক পরীক্ষা অংশগ্রহণের সুযোগ পাবে। টেকনিক্যাল ইন্টার্নি হিসেবে জাপানে গমনকারী কর্মীদের সিলেকশন, পরিবর্তন ও প্রশিক্ষণ ও সিলেকশন পরবর্তী ব্যবস্থাপনা ব্যয়, বহিরাগমন ছাড়পত্র, ওয়েজ ও অনার্স কল্যাণ ফি, স্মার্ট কার্ড, আগ্রহী কর বাবদ ৫৬,৩৫০ টাকা বোয়েসেল বরাবর পে অর্ডারের মাধ্যমে প্রদান করতে হবে। অর্থাৎ বাংলাদেশি টাকায় ৫৬,৩৫০ টাকার মাধ্যমে আপনি জাপানে যেতে পারবেন। এখানে আবেদন করার জন্য একটা লিঙ্ক প্রদান করেছে, এই লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা চাইলে কিভাবে আবেদন করবেন একটা ভিডিও তৈরি করে দেওয়া আছে, ওই ভিডিওটা দেখে নিজেরাই ঘরে বসে সম্পূর্ণ ফ্রিতে আবেদন করে নিতে পারবেন। নির্বাচিত প্রার্থীকে নিজেকে বাংলাদেশে অবস্থিত জাপানের দূতাবাসে আবেদনের মাধ্যমে ভিসা সংগ্রহ করতে হবে এবং ভিসা আবেদন সম্পর্কিত তথ্যাবলী বোয়েসেল প্রদান করবে। অর্থাৎ এটা সম্পূর্ণ জাপানেই আপনার ঢিল করবে, এখানে কোনো ধরনের দুই নাম্বারই হবে না। আপনারা চাইলে এখানে আবেদন করার পরবর্তীতে বোয়েসেলের মাধ্যম হয়ে আপনারা জাপানের দূতাবাসে গিয়ে বোয়েসেল আপনাদেরকে সব কিছু ঠিকঠাক করে দিবে, কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আপনারা যেতে পারবেন। এখানে সবসময় বোয়েসেল একটা কথা বলে থাকে, বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিদায় কাউকে কোনো ধরনের নগদ অর্থ প্রদান করবেন না। অর্থাৎ কোনো ধরনের দালাল চক্রের হাতে আপনি টাকা পয়সা লেনদেন করে প্রতারিত হবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।